আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যেই মানুষটি হাজারো লাখো যুবকের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় হুজুর হযরত মাওলানা মুহাম্মদ হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, সেই হুজুর কিন্তু এমনি এমনি এই পর্যায়ে এসে পৌঁছায় নাই। তার লেখাপড়ার জীবন এবং তার পারিবারিক জীবন অনেক কষ্টর গিয়েছে। সেই কষ্টের ঘটনা হুজুর এখনো বলে বলে নিজে এখনো কান্না করেন। তো যাই হোক, তার কষ্টের ঘটনা তার বাবার মুখ থেকে তিনি শুনে তার ছোটবেলা শৈশব কেমন গিয়েছে সেই ঘটনা আমাদেরকে আজকে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কিছুটা শোনাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই ভিডিওটি দেখি এবং ভিডিওটি সবাই শেয়ার করব এবং সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এটাই আর কি, ভিডিওটি সবাই দেখে নিন।
আমার আব্বা জান এই রমাজানের ঈদে বাড়িতে ছিলাম, এত কাদা কাঁদলেন আমি দুনিয়াতে আসার সেই কাহিনী নিয়ে, আমারে খানা দিতে পারেন নাই। আব্বা আম্মা 3 দিন পর্যন্ত না খাইয়া কষ্ট করেছেন, চোখের পানি ছেড়ে কাঁদছেন। একটা বাবার জন্য কাপড় নিয়েছি, মায়ের জন্য নিয়েছি। আব্বা বলে, এমন একটা দিন আমার গেছে, একটা নতুন লুঙ্গি আমি কিনে পড়তে পারি। এর যুবক, এত কষ্টের ভিতর আমার বাবা কোনদিন একটা অবৈধ টাকা হাতের মধ্যে নেন নাই। আর তুমি মাইয়া পোলা লইয়া চলতে পারো, কিন্তু এরপরও হারাম টাকা না। আমার তোমার উপরে কোনো দাবি নাই, তুমি জনমের মতো খাও, যেহেতু যাই না শুনে খাও, তবে তোমার উপর আমার অনুরোধ, ঘরের বাচ্চাটারে হারাম খাওয়াইও রক্ত নাপাক করিস না।